আসসালামু আলাইকুম, আমাদের পেজে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি দেড় পাউন্ড চকলেট কেক বানাবো। আসুন শুরু করি। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। ওয়ান থার্ড কাপ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ cocoa powder, one table spoon cornflour, one teaspoon baking powder, half teaspoon baking soda, সামান্য লবণ দিয়ে শুকনো উপকরণগুলো চেলে নিব। আজ আমি দেড় পাউন্ড চকলেট কেক বানাবো, এজন্য তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের কুসুমগুলো আলাদা করে নিব। কুসুমটা আলাদা করে নিয়েছি। ডিমের সাদা অংশটা বিট করব একটা ফোমি টেক্সচার না আসা পর্যন্ত। এই পর্যায়ে পাউডার চিনি অ্যাড করব। চিনিটা একসঙ্গে দিব না, ধাপে ধাপে অ্যাড করব। ডিমের কুসুমগুলো একে একে অ্যাড করব। এক টি স্পুন চকলেট ইমালশন দিয়ে দিলাম। ইমালশন না থাকলে এই পর্যায়ে চকলেট এসেন্স দিয়ে দিতে পারেন। দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে মাত্র দশ পনেরো সেকেন্ড বিট করব। পর্যায়ে বেশি সময় বিট করলে ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। শুকনো উপকরণগুলো চেলে দিব। আর মনে রাখতে হবে শুকনো উপকরণ একবারে দেয়া যাবে না, ধাপে ধাপে অ্যাড করতে হবে। এখানে সামান্য শুকনো উপকরণ দিয়েছি, কিছুটা লিকুইড দুধ দিয়ে দিব। মেশানোর কাজটা আলতোভাবে করতে হবে আর একদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য একটু ফাস্ট করে দিয়েছি। শুকনো উপকরণগুলো পুরোটা চেলে নিব। আবারও কিছুটা লিকুইড দুধ অ্যাড করব। ভিনেগার অ্যাড করব। আমি এখানে হোয়াইট ভিনেগার নিয়ে নিব এক টেবিল স্পুন। ভিনেগার দিলে কেকটা চুপসে যাওয়ার চান্স থাকে না। এখানে সাত ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে অয়েল ব্রাশ করে পেপার বিছিয়ে দিয়েছি। পুরো বেটারটা ঢেলে দিব। বেটারের টেক্সচার এরকম হয়েছে দেখুন। একটা টুথপিক দিয়ে নেড়ে দিব আর জোরে জোরে ট্যাপ করব যাতে বাবলসগুলো বের হয়ে যায়। একটা চুলায় বেক করব। চুলাতে একটা পাতিল বসিয়ে পাঁচ মিনিট ফ্রি হিট করে নেব। পাতিলের নিচে স্ট্যান্ড দিয়ে মোল্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে পঁয়তাল্লিশ মিনিট বেক করব। দেখুন আমার কেকটা চুপসে যায়নি, সুন্দর বেক হয়েছে। ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপড ক্রিম নিয়েছি এক কাপ, চার টেবিল চামচ আইসিং সুগার দিয়ে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম স্পিডে বিট করলেই ক্রিম রেডি। কিছুটা ক্রিম আলাদা করে চকলেট ইমালশন দিয়ে কিছুক্ষণ বিট করে নিব। আসলাম কেক ডেকোরেশনে। বোর্ডে কিছুটা ক্রিম দিয়ে কেক বসিয়ে দিব। কেকটাকে আমি দুইটা স্লাইস করে নিয়েছি। একটা স্লাইস বসিয়ে দিয়ে মিল্ক সিরাপ দিয়ে দিব। কিছুটা ক্রিম দিয়ে দ্বিতীয় স্লাইস বসিয়ে আবারও মিল্ক সিরাপ দিয়ে দিব।
কিছুটা ক্রিমে গ্রিন কালার দিয়ে আলতোভাবে মিশিয়ে নিব। একটা পাইপিং ব্যাগে নিয়ে নিব ক্রিমটা। চলে আসছি কেক ডেকোরেশনে। কিছুটা ক্রিমে পিঙ্ক কালার করে নিয়েছিলাম। দেখুন কত সহজে টু ডি নজল দিয়ে সুন্দর কেক ডেকোরেশন করা যায়। আমরা অনেকেই কেকের ফিনিশিং দিতে পারি না, যারা পারি না তারা এভাবে কেকটাকে কাভার করতে পারবো। খুব সহজভাবে কেক ডেকোরেশন করে দেখিয়েছি, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।